সকালে আড়তে গিয়েছিলাম, তো নতুন বছর উপলক্ষে আড়তদার আমাদের মিষ্টি দিয়েছিল। এই দেখো মাংস কষা নিয়ে চলে এসেছি টেস্ট করতে কেমন হয়েছে। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেবাশ্রী ব্লগ চ্যানেলে আরেকটি নতুন এক ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আগের দিন আমাদের বাড়ির সামনে যে ছোট্ট বাগানটা ঘিরেছিলাম, তো সেখানে কিছু সবজির চারা লাগাবো। সবজির চারা বলতে এই দেখো তোমাদেরকে বলছি, সবগুলো আমি নাম জানি না, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো আমার মা রেখে গিয়েছিলো, তো এগুলো লাগাতে বলেছিলো, কিন্তু সময় পেতাম না বলে লাগাতাম না। তো আজকের এগুলো লাগাবো। তো চলো এখন যাব সেই বাগানটার কাছে যেখানে আমি ঘিরে এসেছি। তো বন্ধুরা চলে এসেছি গাছের বীজ বসাতে, সবজির বীজ। এই দেখো এটা ভিজিয়েছি, এটা হচ্ছে উচ্ছের দানা। তো লাইন বাই লাইন দিয়ে দেবো, অল্প অল্প করে দিই বল। হুম, অল্প অল্প করে দিই। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা এই দেখো প্রথমবার সবজি লাগাচ্ছি। আমাদের এদিকে কিন্তু সবজি চাষবাস হয় না, কিন্তু ইচ্ছে হয়। তো মাকে বলেছিলাম, তো মা কিনে দিয়েছিল, তো সেইগুলো এখন লাগাচ্ছি। উচ্ছা দানা লাগাচ্ছি, উচ্ছা দানা, উচ্ছা দানা, উচ্ছা। তো বন্ধুরা আমার ঠাম্মা এসে জিজ্ঞাসা করছিল কী করছিস।
यहाँ घेरल है होतो हमनी के तो गोटाई भगवान। सेदिन मोटा थुबड़ीटाके कहलिए दौलिया ना रहे गेढ़ा दहक कहता।
তো বন্ধুরা আমার সবজির দানা বসানো হয়ে গেছে, আর আমার বাড়ির গিন্নি বলছে মাছ ধরতে। তো এই দেখো জাল নিয়েছি, কেননা কালকে আমাদের আড়ত থেকে নিমন্ত্রণ দিয়ে গেছিলো, তো এখন যাবো মাছ ধরতে। আর এই দেখো বন্ধুরা এখানে সবজির দানা লাগিয়েছি। তো চলো গেট খুলতে, তো সরাসরি গিয়ে তোমাদের পুকুরে পুকুরের সামনে গিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা আমাদের ছোট্ট পুকুরে এখন চলে এসেছি ছাটি মাছ ধরবো বলে। তো এই দেখো তোমাদের দাদাভাই জাল ফেলছে, জাল ফেলে ফেলে মাছ ধরছে। আর আজকের প্রচণ্ড রোদ্দুর, তো সে ছাতা নিয়ে এসেছি। এই দেখো প্রচুর গরম আজকে।
অতি খেপে যদি এরকম দু চারটে করে মাছ হয় তাহলে হয়ে যাবে। আর বন্ধুরা আজকে কিন্তু আমরা ছাঁটি মাছ ধরবো। এটা কামড়ে দিল, অনলি ছাঁটি।
গেজেটা ছোট হয়ে গেছে, গেজেটা ছোট হয়ে গেছে।
হুম,
এটা কাদের?
এটা ছোটো কাকি ওই জায়গায় ফেলো, ওই কাঁটারে যাবে, ওখানে ফেলে দেখি কাঁটা ভর্তি যাবে।
এইখানে ছাড়াবে?
মাছগুলো ওই জায়গায় আছে। এইখানে বলো কোনোদিন বলো ফেলিনি এই গাছের জন্য। মাছ বাঁচবে কিন্তু কাঁটা ভর্তি যাবে, দেখবে।
দেখো জাল যেন না ছেড়ে।
হ্যাঁ
এ বাবা,
দেখবি কাঁটা একদম পুরো কাঁটা ভর্তি যাবে। আমি বলছি এখানে মাছ বাঁচবে কিন্তু কাঁটা প্রচুর কাঁটা। হ্যাঁ দেখবে, হুম, হ্যাঁ ওই দেখবি শুধু কাঁটা ভর্তি যাবে।
এ জাল ছিল না কেন?
আরে কাতলা মাছ না, কি মাছ, বড় একটা মাছ।
ভেটকি তালি, ভেটকি নাকি?
হ্যাঁ হ্যাঁ ভয় দেবে তো পিছিয়ে আসি, কাঁটা ভর্তি তো। এই দেখো তোমার সংসার
এ বাবা,
সব পালিয়ে গেল। কাঁটা ভর্তি ধারার দিকে নিয়ে আসি, তাও দেখাচ্ছি।
এই জাল জাল ছিঁড়ে যায় না দেখো, ধারে ধারে এসে। তো প্রচুর কাঁটা বেঁধেছে এবং প্রচুর মাছও বেঁধেছে, তো ধারের দিকে আনছে তোমার দাদা ভাই। তো দেখি আজকে কাঁটা ছাড়াতে ছাড়াতে সকাল না হয়ে গেলে হলো। প্রচুর কাঁটা বেঁধেছে বাবা, ওইখানটায় কাঁটা মানে জাল ফেললেও কাঁটা শেষ হবে না।
হ্যাঁ এই দেখ,
ও কাতলা, ও বাবা এ কি কাঁটা, ছাটি ছাটি।
এই কাঁটা ভর্তি মাছ এখনো পরে দিল, কিরকম করে লাফাচ্ছিল দেখবি না?
হুম বাবা প্রচুর কাঁটা। এ গেছে কোথায়?
এসে গেজে তো হেসে
সে মাজায়।
টেনে এসে হ্যাঁ
তো বন্ধুরা আমাদের সেই মাছ যাওয়ানো গেজে তো সেই মাজায় যাওয়ানো আছে, তো ওখান থেকে দাদাভাই আনতে গেছে।
জল গরম বলে সেজন্য মারা দিয়েছে।
বেশি জলও নেই, ওই জন্য মাছগুলোর এই ওই এই পালাবে, এই ছাটিটা, এই ছাটিটা লাফ মেরে পালাবে।
অনেক কষ্টে ধরেছি।
তো বন্ধুরা আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছি বাড়ি, আর এই ছাঁটিগুলো বিক্রি করবো কাল সকালে। তো চলো এখন বাড়ির দিকে যাই, বেলা অনেক হয়ে গেছে, প্রায় চার ঘন্টা হয়ে গেছে। চার ঘন্টা জলে ভেসে ভিজে মাছ ধরেছি। তো এখন যাবো বাড়ি। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি বাড়ি, আর দেখতে তো পাচ্ছ ভিজে গায়ে রয়েছে।
ওই ছাতাটা ধুয়ে দিতে হবে, কাদা হয়ে।
কালকে তো চলো ভিজে গায়ে বেশিক্ষণ থাকলে আমার শরীর খারাপ হবে, তো এখন স্নান করে নেবো। এই চার ঘন্টা ধরে প্রায় জলের মধ্যে মাছ ধরছিলাম, খুব বেশি মাছ হয়নি, অল্প মাছ হতো। তো সেটা তোমাদেরকে সকালের দিকে দেখাবো যখন যাব।
কি করে মাছ হবে, কাটা তো ভর্তি, কাটা ছাড়াতে ছাড়াতেই তো সময় গেছে।
আর বন্ধুরা প্রচুর কাঁটা হয় পুকুরটায়, পাশে তো দেখলে একটা বাবলা গাছ রয়েছে, ওই বাবলা গাছের কাঁটা সব ওই পুকুরের মধ্যে পড়েছে। ওখানে ইঁদুরগুলো রাত্রে কেটে কেটে ফেলে দেয়। তুমি স্নান করবে? তো বন্ধুরা এখন স্নান করে নিই। গুড মর্নিং বন্ধুরা, তো সবাইকে জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা, অভিনন্দন ও বুক ভরা ভালোবাসা। আর বন্ধুরা কালকে যে আমরা মাছগুলো ধরেছিলাম, এই দেখো দেখতে পাচ্ছ তো, এই মাছগুলো আজকে আড়তে নিয়ে যাবো। তো চলো মাছগুলো এখন ব্যাগে ভরে নিই। সেবা ধরো সেবা ধরো সেবা ধরো।
ধরো।
আর বন্ধুরা আজকে কিন্তু প্রচণ্ড ভোরে ভোরে উঠেছি, গলার আওয়াজ শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই দেখো আমাদের বৃষ্টি এখনো ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো ব্যাগ ধরো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো,
তো বন্ধুরা কতগুলো মাছ তোমরা দেখতে পাচ্ছ, সব ছাটি।
এগুলো আজকের আড়তে নিয়ে যাবো।
এইগুলো আজকে আড়তে নিয়ে যাবে।
এই দেখো আমাদের সেবা ধরে রেখে দিয়েছে এখন ব্যাগ। এরকম ধরো, এরকম ধরো, ধরো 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 ধরো। কামড়াচ্ছে কামড়াচ্ছে, ওদের কামড়াচ্ছে নাকি? কামড়াই, ওরে এটা কামড়ে দিয়েছে তাকে। আহা, এটা কামড়ে দিল। ওরে
বাবা কামড়াচ্ছে,
ধরো ধরো প্যাকেট ধরো, প্যাকেট ধরো, সে কি ধরো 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 ধরো, তাড়াতাড়ি প্যাকেট ধরো।
ধরো তুমি প্যাকেট ধরো, পুচি প্যাকেট ধরো। বাবা টপাটপ তুলে নে, তুমি প্যাকেট ধরো।
এইটা তোলে ফটোটা তোলে না,
হ্যাঁ ওইটা মরে গেছে, ওইটা মরে গেছে।
আচ্ছা
এগুলো হুম
মনে গেছে। এটা কি? এটা এটা কি? এটা
ওটা মরে গেছে।
এটা কি? এটা কি?
খুব আনন্দ হচ্ছে নাকি?
মাছ তোলে না, ইয়া বড় মাছ
বন্ধুরা দেখতে পাচ্ছে এটুকু মাছ হয়েছে। তো এই মাছগুলো এখন আড়তে নিয়ে যাবো, তো আড়ত থেকে ঘুরে আসছে, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বসে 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 বসে।
তো বন্ধুরা আমি সকালে আড়তে গিয়েছিলাম, তো আড়ত থেকে এখন চলে এসেছি বাড়ি। আর আসার সঙ্গে সঙ্গে স্নান করে সকালে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এরকম বন্ধুরা বাজারের থেকে আমি ফুল নিয়ে এসেছিলাম, তো আমাদের বৃষ্টি এই ফুলগুলো সব দরজায় এরকম সাজিয়েছে, দেখতে কি সুন্দর করে দেখাচ্ছে। কেননা আজকের পয়লা বৈশাখ তো, তো ঘরে একটু ধূপবাতি দিয়েছে। আর যারা আমাদের গুরুজন ছিল তাদের আত্মা কামানোর জন্য বাড়িতে পুজো করেছিল। তো এখন আমি যাচ্ছি ছাদে, কেননা আমাদের বাড়ি আর কেননা আমাদের বাড়ি গিন্নি আছে ছাদে। তো চলো এখন যাই। তো এখন আমি সিঁড়ি দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই তুমি স্নান করেছো?
হ্যাঁ।
তো জামা পরে নি কি হতো, খালি গায়ে ঘুরে বেড়াচ্ছ? এত বড় মেয়ে একটা খালি গায়ে ঘুরে বেড়াচ্ছ, যাও জামা প্যান্ট পরে যাও। আর বন্ধুরা এই দেখো আমাদের সেবা দেখো কী করেছে, থালা বাসন থালাগুটিগুলো সব এই ভাই কী করেছে ছড়িয়ে কী করেছে? হাই কর দাও, হাই কর দাও, একটু হাই দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এখন সেবা থালাগুটি খেলছে। তো চলো আমাদের বাড়ি গিন্নি কী করছে সেটা দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ি গিন্নি এখন ছাদের উপরে রান্না করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো কী রান্না করছে এখন?
আমডাল হচ্ছে।
আমডাল হচ্ছে, ভালো হবে, যা গরম দিচ্ছে আমডাল খেলে ভালো।
হ্যাঁ,
আর কি আমডাল আর কি?
আর উচ্ছে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি।
ও সকালে যে চিংড়ি মাছগুলো আমি দিয়ে গেছিলাম।
হ্যাঁ, মানে গরমে আমডাল হচ্ছে, আবার তিতোও হচ্ছে, আর ঝাল হচ্ছে, মানে টক তিতো আর মাংস
ও হ্যাঁ। আর বন্ধুরা হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলা হয়নি, এই দেখো বাজার থেকে আমি পোলট্রি নিয়ে এসেছিলাম, তো এখন কেটে উঠতে পারিনি, কেননা একা সব কিছু করছে তো।
আর মিষ্টি টক।
এই দেখো এখন হচ্ছে রান্না প্রায় হয়ে গেছে তো মনে হচ্ছে নাকি।
হুম, ডালটা
আর বন্ধুরা এই দেখো আমার বাড়ির গিন্নি বলছিল প্রচণ্ড গরম লাগছে ছাদে, তো সেই জন্য নিচ থেকে একটা ফ্যান নিয়ে এসেছি, তো এখন চালিয়ে দিচ্ছি। তো এখন বাড়ির গিন্নিকে জিজ্ঞাসা করি কেমন লাগছে, কেমন লাগছে তোমার?
ভালো।
আরে দেখো বন্ধুরা এখন মাংস কাটছে, পোলট্রির মাংস, দেখতে পাচ্ছ বন্ধুরা? ভাত ছড়িয়ে দিয়েছো?
হুম, না,
চাল দিয়েছো ওতে? চাল এখানে না আমার নিচে আছে?
নিচে
আমি এনে দেবো?
আনো,
কতটা নিয়ে এসো?
আনো না দু কিছু।
দু কোটো?
হুম,
তো বন্ধুরা আমি এখন যাচ্ছি নিচে চাল আনতে, আমার বাড়ি গিয়ে বলেছে চাল নিয়ে এসো দু গোটো। তো চলো। এই দেখো বন্ধুরা আমাদের সবাই কী করছে দেখতে পাচ্ছ? এই দুষ্টু কী করছো? জলে ওঠো, ওটা ওঠো, না পেটা চালবো, চলো ওঠো ওঠো, জামা ভিজে যাবে, ওঠো। বাবারে সব আমরা ওপরে রান্না করছি, আর আর এখন এসে আমাদের সেবা কল টানছে। চলো এদিকে চলো, ওপরে চলো, চলো চলো, হাতে লাগবে, চলো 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 আগে চলো চলো চলো, সে কি চলো চলো, এটা দাও আমি ধুয়ে দেবো, দাও আমাকে দাও, ধুয়ে দেবো, দাও, এটা নেই না নোংরা হয়ে গেছে, ফেল দি। চলো এবার চলো চলো, আমি জল নিয়ে যাচ্ছি ছাদে, চলো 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 চলো, মনু নিয়ে চলো। এই দেখো আমাদের সেবার মনু, হ্যাঁ না না মনু নাও, ভালো না তো ঠিক আছে, চলো ছাদে চলো, আমি জল নিয়ে যাচ্ছি, চলো। বন্ধুরা নিচ থেকে চাল নিয়ে এসে হাঁড়িতে ধোয়া হয়ে গেছে। তো আমার বাড়ির গিন্নি বলছে আদা রসুনগুলো ছাড়িয়ে দাও, তো চলো এখন আদা রসুনগুলো ছাড়িয়ে নিই। তো এখানে ছাড়াবো কি করে?
ছাড়িয়ে নাও তারপর।
তো বন্ধুরা আদা রসুনগুলো ছাড়িয়ে দিই, যেহেতু আমাদের ক্যামেরাম্যান নেই, আমরাই নিজেরাই নিজেরাই ক্যামেরা করছি। তো চলো এখন আদা রসুনগুলো ছাড়িয়ে নিই, তারপরে বাকিগুলো বাকি ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার আদা রসুন ছাড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো এগুলো এখন বেটে দেবো। আদা কি সব দিয়ে দেবো?
হুম হুম সব দিয়ে দাও।
হ্যাঁ দেবো।
হুম দেখো
আর বন্ধুরা এই দেখো একটুখানির জন্য পাখা বন্ধ করেছি, তো আমার বাড়ি কিনে দেখো ঘেমে যাচ্ছে পুরো, দেখতে পাচ্ছ?
তো গরমটা আজকে কেমন দিচ্ছে সেটাই বলো। পুরো আগুন আজকে, মনে হচ্ছে এখানে না আস করলে ঠিক হতো, এত প্রচন্ড গরম।
নিজেও গরম লাগতো, ওখানে কি ওই কোনায় কি গরম লাগতো না?
হলেও এই তেরপলের পুরো ছাউনিটা পুরো একদম পুরো গরম উঠছে। শিলে আমি বাটা ঘষা করে রান্না করি। এখন মাংসের আলু ভাজছি।
তো মাংসের জন্য এখন আলুগুলো আমি ভেজে নেব। এদিকের আওতা আসছে তো সে আমি তাকাতে পারছি
কেন ফ্যান চালিয়ে দিস তো?
ফ্যান চালালে কি হবে, সেই আগুনের আওতা তো এদিকেই আসছে।
আর বন্ধুরা আজকের ফ্যান চালিয়ে রান্না হচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছ? আজকে আমরা ছাদে রান্না করছি। এমনি আমরা প্রত্যেক দিনই রান্না করি বললেই চলে, যেদিন আবহাওয়া ঠিক থাকে। কিন্তু আজকের ছাদে এসেছিলাম, দু সকাল পর্যন্ত দশটা পর্যন্ত ঠিক ছিল, তারপরে প্রচণ্ড রোদ্দুর হয়ে গেছে, তাই না?
হুম, তুমি একটু ভাজো আলুগুলো, আমি আসছি।
তো বন্ধুরা আমার বাড়ি কিনে এখন মাংসর আলু ভাজতে দিয়েছে, তো এখন আলুগুলো ভাজছি। একটু নিচে গেছে জল আনতে। আর বন্ধুরা প্রচণ্ড গরম, তোমাদেরকে বলে বোঝানো যাবে না, মনে হচ্ছে সাঁইত্রিশ আটত্রিশ মনে হয়। তো বন্ধুরা আলুগুলো ঠিকঠাক ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। একটু লাল লাল করে ভেজে নিই,
একটু আস্তে আস্তে তোলো।
তেল ছিটতে হবে তো, প্রচণ্ড গরম হচ্ছে। তুমি তুমি করো,
কেন তুমি করো,
প্রচণ্ড গরম হচ্ছে বন্ধুরা। তো আমার বাড়ি গিয়ে নিয়ে রান্না করতে বলছি। তো চলো এখন আমি ক্যামেরাম্যান হবো, আর বাড়ি গিয়ে রান্না করবো।
তুমি বসো, আমাদের নেতা ঠাদা দিয়ে, কারণ প্রচন্ড গরম আর একটু বেশি দিয়ে দেবো।
পাখাটা চলছে বলে একটু থাকতে পারছি, নাহলে দেখতে থাকতে পারতাম না বলো। হ্যাঁ এই পিসে হুম
আজকে আগের তুলনায় আজকে প্রচন্ড বেশি গরম।
হ্যাঁ, আর গরমের সিজন আসো না কেন, সামনে তো জামাই ষষ্ঠী আসছে না।
এখন বহু বহুত দেরি, সেই জ্যৈষ্ঠ মাসের শেষ হয়।
এই ওইদিকে আমাদের সেবা দেবো আবার একটা জামা পরে চলে এসছে, তখন একটা জামা পরেছিল কিন্তু।
ওমা, ওখানে হাত দিও না।
এই গেঞ্জি কটা কিনেছিলে?
দুটো দুটো
হুম, এই তখন সবুজ কালারের, এই হাতে লাগবে, হাতে হাতে চলে, একদম হাত দিও না, হাত কাটে যাবে। এই নেংটু পাওয়া কেন? ছি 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 ছি, প্যান্ট পরে আসো, ছি।
পরে নিছিল বৃষ্টি জামা, তোমার জামা পরে নিছিল।
তো বন্ধুরা এই দেখো মাংস কষা নিয়ে চলে এসেছি টেস্ট করতে, কেমন হয়েছে তো খেয়ে দেখি একটু। আর বন্ধুরা মাংস কষা খেতে এমনি খুবই ভালো লাগে,
এখন এইগুলো রেখে এসো না।
হুম খুব ভালো, খুব ভালো হয়েছে বন্ধুরা। হুম একা খাবো না, সেবাকে দেবো আর আর বাড়ির গিন্নিকে দেবো, আর বৃষ্টি তো নিচে রয়েছে তো ওকে করে দেবো। তো চলো এখন আর বাড়ির গিন্নিকে দেবো এখন।
এই করো, আর লাগবে না, আমরা না কাটছি করছি।
নাও খেয়ে দেখো কেমন হয়েছে। আর কতবার বলবো খালি গায়ে চলে এসছো না আবার? কেন যে যা পরে এসেছে জামাটা, অত বড় মেয়ে খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে, কী বলবো দেখো।
নতুন জামা খুলে রেখে খাগ লাগাইছে। দেবো
আর এই দেখো বন্ধুরা, আমাদের সেবা এখন কষা মাংস খাচ্ছে। কই দেখাও তো দেখি। এই দেখো, এই তো হাড় তো, কই মাংস কই? মাংস কোথায় গেছে? খেয়ে নিয়েছো? মাংস খেয়ে নিয়েছো? টেস্টি। রোদ্দুর কোথায় যাচ্ছে এদিকে এসো। তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি। তো এই দেখো আজকেকার মেনু দেখতে পাচ্ছ বন্ধুরা, উচ্ছে আলু আর চিংড়ি মাছ, মাংস, আমডাল আর স্যালাড। তো আমরা এখন খেতে বসে গেছি। এদিকে আমাদের বাড়ি কিনে এখন খাচ্ছে। আর আমাদের সেবা দেখো বন্ধুরা, না খাওয়া দিয়ে ঘুরে। এই সেবা ভাত খাওয়া না? হ্যাঁ ওই সেবা ভাত খাবে না? এই দেখো ভাত খাওয়াতে সেবা দেখো, ভাত খাবে না তুমি? ভাত খাবে না? তো বন্ধুরা ওর মার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে সেবাকে খাইয়ে দেবে, কেননা ওকে খাওয়াতে ঘন্টা দেড়েক সময় লেগে যায়, কেন বাচ্চা মানুষ তো, ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হয়।
আমার খাবার টাবার খেয়েছে না, মিষ্টি খেয়েছে।
হ্যাঁ আর বন্ধুরা তাও আর আজকে আড়তের থেকে মিষ্টি দিয়েছিল, যেহেতু নতুন বছর তো। তো এইদিকে আমাদের বৃষ্টি এখন ভাত খাচ্ছে,
এই দেখো, এই যে টক আমডাল, আমডাল, এই দেখো আমডাল, আমডাল টক।
আর এই সেবার থালা। চলো এখন খাবারটা খেয়ে নিই।
হুম হুম আম রান্না করছি, টক আসছি টক। আর তিনটে জিনিস, টক রান্না করেছি, তিতো রান্না করেছি, আর ঝাল রান্না করেছি, মানে মাংসটা ঝাল হয়ে গেছে। ভাত তুলবে তুমি?
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছি আমাদের ঘেরিতে, কিন্তু যে কারণে এসেছি, এই দেখো আমরা এসেছিলাম খালের থেকে ঘেরিতে জল ঠকাতে, কিন্তু খালে জল নেই, তাই নিরাশে বাড়ি ফিরে যাচ্ছি। আর এই দেখো আমাদের সাথে আজকে বাড়ি গিয়ে নিয়ে এসছে আর সেবা আর এই বৃষ্টি। এই কোথায় উঠেছো দুপুরবেলায়? কাছ থেকে নামো।
দুপুরবেলা
হ্যাঁ নামো নামো, তুমি কি ফুল পাড়তে বলেছো?
এখন পেরে কি রোদ শুকনো হবে না তো,
হ্যাঁ নামো, চলো বাড়ি চলো,
সকালবেলা পারবে, আর হচ্ছে রোদ্দুরে দেবে।
চলো চলো, যে কাজে এসেছি সে কাজ তো হয়নি।
তাহলে রেখে দে।
এই সেবা চলো বাড়ি চলো, চলো,
তুমি যা বললে না, তুমি যা তুমি বলেছো
হ্যাঁ চলো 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 বাড়ি চলো, চলো আমার কাছে চলো। হ্যাঁ বৃষ্টি নাম, নাম আগে গাছের তে
লাগবো না,
নামো। এই চলো, থাক শিয়াল ধরবে, চলো সেবু চলো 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 চলো, এই রে চলো।
না লাগবো লাগবো। এই পাথরগুলো দাও।
তো বন্ধুরা আমরা ঘেরের থেকে এখন বাড়ি চলে এসেছি। আর এই দেখো
আমি মিষ্টি খাচ্ছি।
সকালে আড়তে গিয়েছিলাম, তো নতুন বছর উপলক্ষে আড়তদার আমাদের মিষ্টি দিয়েছিল, তো সেই মিষ্টি এখন আমরা আত্মসাৎ করছে। আরে দেখো এই যে আমাদের মিষ্টি খাচ্ছে, মিষ্টির মা আর ঠাম্মা আর সেবা। সেবা কী হচ্ছে সেবা? ওই দে গায়ে পড়ে কি হচ্ছে?
হুম,
আর বন্ধুরা ছিল কিন্তু অনেকটা, হ্যাঁ বাহ বারোটা নাকি ছিল।
বারোটা বারোটার সময়
তো তার মধ্যে ওরা দুই বোনই সকালে আনার
দুই বোনই খেয়ে নে।
না, আমি বেশি খাই না, আমি কিনে খাই।
সঙ্গে
কি তুই তো খেয়েছিস?
সকালে আনার সঙ্গে সঙ্গে খাওয়া হয়ে গেছে। আর তো দিয়ে দাও ও ওকে একটা দাও, একটা একটা দাও, একটা দাও।
মা বড় মার কাছে আমার নিয়ে নেছে দাদা। এই না,
এই ওটা বড় মান না, দাও।
গালে পুড়ে দে, গালে পুড়ে দে, পুড়ে দে।
ও আবার নিয়েছে। এই ওটা বড় মা না, বড় মা খাবে।
তুমি খেয়েছো কালো মিষ্টি?
এই তো কে করেছে জল এরকম, কে করেছে?
খুব জল ঘাটে এই মেয়েটা, খুব জল ঘাটে।
হ্যাঁ শরীর খারাপ করবে না, শরীর খারাপ করবে।
জল দিলে আর আর মানে মা বাবার খোঁজ নেই।
হুম দুষ্টু আছে আমাদের সেবা, দুষ্টু আছে, দুষ্টু।
ভোর দিন যদি জলে দিয়ে বসছে।
হুম
আমাদের বুড়িমাটা তো চিররোগী হয়ে যাচ্ছে দিন দিন, না?
তো বন্ধুরা আজকেকার ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হলো। আর কোনো বন্ধু যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, আজকের মতন টাটা। আর বন্ধুরা আমাদেরকে তো সবসময় চারজন চারজনই সদস্য দেখো, কিন্তু আমাদের এখনও দুটো সদস্য রয়েছে, তো তারা এখানে থাকে না, তারা থাকে তামিলনাড়ু।
ওমা ওমা,
তো কবে আসবে যেন?
তেইশ তারিখ মানে দশ তারিখ বৈশাখ,
তো বন্ধুরা তো আমার তোমরা অনেকেই জানো আমার বাবা মা এখানে থাকে না, তারা বিদেশে খাটতে গেছে। তো তারা আসবে তেইশটা,
এক সপ্তাহ আছে,
এইটা মঙ্গলবারে, মঙ্গলবার।
আর এক সপ্তাহ আসবে। তো যাই হোক, আর এক সপ্তাহ পরে আসবে। তো খারাপ লাগছে যেহেতু
ওমা ওমা ওমা, আমি দুটো আনতে যাচ্ছি, দুটো আনতে যাচ্ছি, দুটো।
নতুন বছর নতুন বছর তো সবাই একসঙ্গে থাকলে
ঝপ করে চলে আসবে।
সবাই একসঙ্গে থাকলে ভালো দিন আর কি হেসে খেলে কাটাতে পারতাম, কিন্তু নেই।
না আসবো
কি আর করবো তা,
তো অনেকদিন পরে বাড়ি আসবে, তো আমরা খুব হ্যাপি, খুশি, কবে আসবে কবে আসবে।
কিন্তু আজকে থাকলে তো ভালো হতো না,
হ্যাঁ, আজকের দিনটাই থাকলে ভালো হতো।
তো নেই। তো যাই হোক, তো আজকের মতন টাটা। আর সবাইকে জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা অভিনন্দন। তোমাদের আগামী দিনগুলো ভালো কাটুক।
আর আশীর্বাদ করো আমাদেরও যেন ভালো কাটে।
হ্যাঁ, তোমরা আশীর্বাদ করো আমাদের জন্য ভালো কাটে। এসে বা টাটা করে দাও তো, টাটা করে দাও। ওই দিকে এখনই জল খাচ্ছে, জল খাচ্ছে। বলো টাটা।